আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, সম্পূর্ণ ঈদ কালেকশন। যারা হোলসেল নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঈদের কালেকশন কিন্তু চলে আসছে, সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি একদম লেটেস্ট ডিজাইন, কালার আছে মনে হয় তিনটা না?
জি জি।
সো রেড ওয়াইন কালারটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা কিন্তু সম্পূর্ণটা একটু একটু ম্যাট টাইপের কালার, পুরোটা এরকম চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা। গলায় কিন্তু এই যে দেখুন মিরর পার্লের একটা সুন্দর কম্বিনেশন কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, আর এটার ওড়নাটা সেম ম্যাটেরিয়াল, এই যে জামার ওড়না কিন্তু একই ম্যাটেরিয়ালের মধ্যে পুরোটাই কাজ করা। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 আপু।
36 থেকে 46। প্রাইস কত?
প্রাইস পড়বে 1700, সরি 2000 টাকা আপু।
2000 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে একটু ম্যাট টাইপের রেড ওয়াইন, দেন আছে হচ্ছে খুব সুন্দর একটা টরে ব্লু কালার। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2000 টাকা আপু।
2000 টাকা। প্রাইস একই 2000। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন।
46 পর্যন্ত আপু। জি,
এটা হচ্ছে জাম কালারটা, প্রাইস একই থাকবে 2000 টাকা।
2000 টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার মনে হয় চারটা না?
যেটা নতুন কালেকশন আছে আপু।
হ্যাঁ, চারটা কালার।
জি, 4টা আপু।
ড্রেসটা একদম নতুন আসছে, পুরোটাই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। গলায় অনেক সুন্দর করে একটা প্যানেল করা, হাতায় প্যানেল আছে, সালোয়ারের নিচেও প্যানেল আছে। আর এটার ওড়নাটা দুই সাইডে চওড়া, দুই মানে লম্বা দুই সাইডে এরকম সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস পড়তেছে 1850 টাকা আপু।
1850। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার আছে, দেন আছে হচ্ছে আপনার পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে 1850।
1850 আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা মাত্র 1850।
জি,
দেন আছে হচ্ছে মিষ্টি কালার, সেম দামই থাকছে, অনলি 1850-এ।
1850।
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে টরি ব্লু কালার, প্রাইসটা একই থাকছে মাত্র 1850 টাকা।
1850 আপু। জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস।
এই একটা।
কালার আছে এটার মধ্যে টোটাল পাঁচটা, তাই না? এটা খুব সুন্দর red wine colour, luxury chiffon ম্যাটেরিয়ালের মধ্যে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে প্যান্ট কাটিং করা থাকবে, আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা আছে।
জি জি,
এটার দাম কত আছে ভাইয়া?
1850 আপু।
1850। কালার দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালার, ড্রেসটা অনেক সুন্দর। এবং এই টাইপের ড্রেস কিন্তু আপনারা মানে 2200 2500 নিচে কোথাও পাবেন না। ভাইরা দিচ্ছেন 1850।
50 আপু।
আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা সুন্দর কালার, প্রাইস একই 1850।
1850 আপু।
আরেকটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, দেখুন সেম প্রাইস 1850 টাকা।
1850 আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, সেম প্রাইস অনলি 1850-এ।
জি, 1850।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, মিস করবেন না। যেমন এটা একটা, এটার মধ্যে অনেক, একটু এই পাশে দেখান, অনেকগুলো কালার এই ড্রেসটার মধ্যে। যেমন এটা পেঁয়াজ কালার, পার্লের কাজ আছে, মিররের কাজ আছে, ড্রেসটা খুব সুন্দর কিন্তু। সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। বডি সাইজ কত ভাইয়া?
বডি সাইজ 36 থেকে 46 আপু।
36 থেকে 46। কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার আছে, আছে আপনার জাম কালার। প্রাইসটা পড়বে 1800 টাকা।
টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালার দেখা, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই 1800 টাকা।
1800 টাকা আপু।
ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস তো সেম না, 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
বডি সাইজ একই।
জি জি, বডি সাইজ সব একই থাকবে আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে স্কাই ব্লু কালার, একদম লাইট স্কাই ব্লু। দেন এটা হচ্ছে টরে ব্লু, প্রাইসটা পড়ছে 1800, অনলি 1800-তে।
1800 টাকা আপু। জি,
আচ্ছা, পার্লগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর করে ফিনিশিং করা। দেন এটা একটা সুন্দর মাস্টার্ড কালার আছে, প্রাইসটা পড়ছে 1800 টাকা।
1800 টাকা আপু।
এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা কি মাত্র 1800 টাকা।
জি,
এইটা একটা চমৎকার কালার, গ্রেপ কালারের মধ্যে আছে, প্রাইসটা একই থাকছে অনলি 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় আমাদের।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার দেখিয়েছি আমরা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ভাইয়ারা।
জি
এখন দেখাবো কোনটা, চিননের।
জি জি,
আচ্ছা, চিননের এই ড্রেসটা দেখাচ্ছি, এটার প্যাটার্নটা দেখুন কি সুন্দর, জরিয়ার সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1850 আপু।
1850। বাসন্তী কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, এটার কাপড়টা কিন্তু হালকা ক্রেপ টাইপের। দেন আছে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা পড়ছে এটা 1850।
1850। জি
ওকে, সেম সালোয়ার ওড়না। দেন এটা একটা আছে টরে ব্লু কালার, দামটা পড়বে 1850 টাকা।
জি জি, 1850 টাকা আপু।
এই যে 1850-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার আছে মেরুন কালার, একই দাম 1850, সালোয়ার একই থাকবে, দাম থাকছে অনলি 1850 টাকা।
1850, 1850 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে চারটা, এটা জাম কালার, অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আছে।
জি,
এটা হচ্ছে ওড়নাটা, ওভারঅল একটা কাজ করা আছে। এটার দামটা কত পড়বে?
এটার দাম পড়তেছে 1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, জাম কালার, দেন এটা একটা সুন্দর কালার আছে, প্রাইস একই থাকছে 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি 1800-তে।
জি জি, 1800 টাকা আপু। 1800 টাকা আপু।
এটা একটা আছে মফ পিঙ্ক কালার, প্রাইসটা একই অনলি 1800 টাকা।
জি, 1800।
আচ্ছা, এটা একটা আছে পেঁয়াজ কালার, প্রাইস সেম 1800-তে।
জি জি, 1800 টাকা।
নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার কি দুইটা এটার?
জি জি, দুইটা কালার আপু।
ওকে, এই যে দেখুন, এটা কিন্তু জরি সিকোয়েন্সের কাজ থাকবে, ম্যাচিং সুতারও একটা কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং নিচে কাজ করার, ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাবো এটার, এটার মধ্যে কালার রয়েছে টরি ব্লু কালার, প্রাইস একই থাকছে 1800 টাকা।
জি জি, 1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কি চারটা কালার না?
জি, 4টা কালার আপু।
আচ্ছা, চারটা কালার। এই ড্রেসটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই পছন্দের, স্টুডেন্ট বাজেটে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস লুক দিচ্ছে, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1500 টাকা আপু অনলি।
1500। কালার দেখাচ্ছি, হোয়াইট, এটা হচ্ছে টরে ব্লু, প্রাইস একই 1500।
1500 টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক, সেম প্রাইস মাত্র 1500 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1500-তে পেয়ে যাচ্ছেন।
জি জি,
আচ্ছা, আরেকটা কালার হবে খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, প্রাইসটা একই 1500 টাকা।
জি জি, 1500 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো, একটা জাম কালার হবে।
আর একটা আছে জাম কালার হবে। জি জি সব।
আচ্ছা, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি,
গাউন দেখাচ্ছি, এটা সিম্পলের মধ্যে একটা প্রিমিয়াম লুক দিচ্ছে, গলায়, হাতায়, জামার নিচে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস লুক পাচ্ছেন আর কি। এটা ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস। বডি সাইজ কত আছে ভাই এটা?
বডি সাইজ আছে আপু 36 থেকে 46 পর্যন্ত।
দাম কত পড়ছে এটা?
দাম পড়তেছে আপু 1700 টাকা।
1700 টাকা। 36 থেকে 46 বডি সাইজ। এটা অনেক সুন্দর একটা কালার, হোয়াইট কালার। দামটা কত ভাই এটা? 1700 টাকা।
1700 টাকা আপু।
আচ্ছা, এটা একটা আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে। দাম কত ভাই এটা?
1700 টাকা আপু।
1700 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে decent dress house, New Market City Complex, Bishal ড্রেসের হচ্ছে তৃতীয়তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওস কেটে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।